যে একজন প্রস্তাব দিয়ে ফেলছে অলরেডি কোনো মেয়েকে, আর তার সাথে কথাবার্তা মোটামুটি একটু এগিয়েও গেছে, তাহলে যতক্ষণ না ছেড়ে দেবে ততক্ষণ আপনি পয়গাম দেবেন আর প্রস্তাব দেবেন, প্রস্তাব দেওয়া জায়েজ না, নিষেধ রয়েছে। কিন্তু প্রাথমিক অবস্থায় যদি একসাথে কয়েকটা পয়গাম যদি আসে তো এর বৈধতার দলিল রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে পয়গাম দিয়েছে মুআবিয়া আর পয়গাম দিয়েছে আবু জাহাম, এই দুইজন পয়গাম দিয়েছি, আপনার পরামর্শ নিতে এসেছি। তাহলে বোঝা গেল একসাথে দুটো পয়গাম প্রস্তাব গ্রহণ করেছেন তিনি বা তার পরিবার গ্রহণ করেছে, আর এই দুজন পয়গাম দিয়েছে। তো প্রাথমিক অবস্থায় এই জন্য ওলামারা বলছেন, আর এটি ঠিক যে প্রাথমিক অবস্থায় একেবারে যদি থাকে বা একসাথে আসে তাহলে একাধিক পয়গাম আসলে কোনো অসুবিধা নেই, কিন্তু যখন কথাবার্তা এগিয়ে গেছে তখন আর পয়গাম দেবেন না, জানছেন যে হ্যাঁ অলরেডি কথাবার্তা তাদের চলছে, হ্যাঁ বিয়ে হয়ে যাক অথবা তারা ছেড়ে দিক, বিয়েটা ভেঙে যাক, তারপরে আমি পয়গাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিলেন যে আবু জাহাম এমন ব্যক্তি যেই ব্যক্তির চরিত্র ভালো না স্ত্রীর সাথে, ফালা ইয়াদাউ আসাহু আন আতিকি, সে কাঁধ থেকে লাঠি নামায় না, সব সময় মারধর করে স্ত্রীকে। তার মানে এর আগে তার ব্যাড রিপোর্ট আছে, বিয়ে করেছে আর স্ত্রীকে মারধর করেছে। তা যারা স্ত্রীকে মারধর করে, যাদের বাবা ভাই আত্মীয় স্বজন মারধর করে স্ত্রীকে, সে বংশে বিয়ে দেওয়া ভালো কাজ নয়, নবী নিষেধ করেছেন, ওইরকম বংশে বিয়ে দেবেন না। জি, একমাত্র যদি আপনি জানেন যে সে ব্যতিক্রম হয়েছে তার বংশ থেকে বা তার বাপ মা থেকে, সেটা ভিন্ন বিষয়। জি, আর মুআবিয়া সম্পর্কে মালাল, মুআবিয়া এক সময় যিনি রাজা হলেন তিনি একেবারে দরিদ্র, সলুকুন ফকিরুন, অভাবী দরিদ্র, তার কাছে পয়সা কড়ি কিছুই নেই। তুমি এই পথের ফকিরকে বিয়ে করবে, তুমি কি খাওয়াবে? তাহলে কেউ যদি একেবারে গরিব হওয়ার কারণে বলে না কি খাবে, কি খাওয়াবে সে, তার কোনো কাজকর্ম নেই, কিছু নেই, জমি জায়গাও নেই, বা তার ইনকাম সোর্স নেই, তো এটা কোনো নাজায়েজ কাজ নয়। অনেকে এটা আপত্তি তোলেন যে দিনদার ধার্মিক কেন বিয়ে দিলেন না? বিয়ে দেওয়ার ক্ষেত্রে এখতিয়ার আছে। কেউ যদি মনে করে যে আমি শুধু দিন দেখে বিয়ে দেবো, তার জন্য জায়েজ, কিন্তু মেয়েটার জন্য হিতাকাঙ্ক্ষীও হইতে হবে। যদি আপনি ভালো করার সম্ভাবনা থাকে তো সব দিক থেকে ভালো করার চেষ্টা করবেন। জি, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআবিয়াকে বিয়ে করতে নিষেধ করলেন, আহ বললেন যে ওয়ালাকিন ইনকি ওসামা, ওসামা আমার পালক পুত্র যায়েদ বিন হারেসার ছেলে যে ওসামা, ওকে বিয়ে কর। প্রথম দিকে তিনি হ্যাঁ দ্বিধাগ্রস্ত ছিলেন, বিয়ে করতে চাইছিলেন না, কারণ ওসামা দেখতে খুব কালো ছিল। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শে রাজি হয়ে গেলেন, আর তারপর বলছেন আল্লাহ তাতে অনেক আমাকে বারাকা দান করলেন। ঠিক, তো অনেক সময় বাহ্যিক হ্যাঁ অপ্রীতিকর হলে, পছন্দ না হলেও দেখা যায় যে যদি দিনকে প্রাধান্য দেন তাহলে তাতে আল্লাহ অনেক বরকত দিয়ে থাকেন, যেটা কল্পনার বাইরে।